ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ 18ই ফেব্রুয়ারি শ্রী শ্রী ঠাকুরের 56তম মহাপ্রয়াণ তিথি। আজ হবিষ্যান্নে সন্ধ্যায় আমরা কি কি গ্রহণ করতে পারবো, হবিষ্যান্নে কি কি খেতে পারবো জেনে নেব। তার আগে এই তথ্যগুলি জেনে নেব। হবিষির সঙ্গে দুধ, কলা, গুড় খাওয়া কি কম্পালসারি, বাধ্যতামূলক? শ্রী শ্রী ঠাকুর বললেন, কম্পালসারি বাধ্যতামূলক বলে কথা নয়, প্রধান কথা হলো স্বাস্থ্য। হজম হলে খাবে, না হলে খাবে না। খেলে যে দোষ হবে তা নয়, আবার না খেলে যে চলবে না তাও নয়। আতপ চালে অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, তখন সহ্যমতো দুধের মাত্রা একটু বাড়িয়ে দিতে হয়। আজ হবিষ্যান্ন, আজ সন্ধ্যায় কি কি খেতে পারবো আমরা, গ্রহণ করতে পারবো হবিষ্যান্নে জেনে নেব। দুধ এবং কলা, গুড় ও বাতাসা, সাগু, সাবুদানা এবং ফল আমরা আজ সন্ধ্যায় হবিষ্যান্নে গ্রহণ করতে পারবো, খেতে পারবো। তো এই ছিল তথ্যগুলি, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।